الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يحده الله فلا مضل له ومن يضلله فلا حادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسنادنا ومولانا محمداً عبده ورسوله أما بعد فاعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم كل نفس زائقة الموت صدق الله العظيم الله تعالى القرآن الكريم المدبل كل نفس زائقة الموت প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে অতএব আল্লাহ তালার কোরআন সত্য আল্লাহর নবী সত্য আল্লাহর জমিন সত্য আল্লাহর আসমান সত্য আল্লাহর জমিনে যত কিছু আল্লাহ তালা সৃষ্টি করেছেন সকল কিছু সত্য এতে কোনো সন্দেহের কোনো অবকাশ নেই অতএব আমরা যারা আল্লাহ সুবাহানা ও তাল্লা এই সৃষ্টির নিয়ামতগুলি উপভোগ করতেছি এই উপভোগ করাগুলি আল্লাহ সুবাহানা ও শুধু মানব জাতির জন্য এই সমস্ত সব কিছু দুনিয়াতে সৃষ্টি করেছেন আপনি দেখেন দুনিয়াতে আল্লাহ তালা মানবকে শ্রেষ্ঠ জাতি হিসাবে আল্লাহ সুবাহানা ও তালা সৃষ্টি করেছেন এবং এই মানব জাতি সুন্দরভাবে চলার জন্য মানব জাতির জন্য আল্লাহ বাহানা ও এই পৃথিবীতে নানান ধরনের নানান কিছু দিয়ে মানব জাতির যেন বেঁচে থাকতে পারে তারা যেন সুখে শান্তিতে থাকতে পারে তারা যেন এবাদত বন্দুগি করতে পারে আল্লাহ আল্লাহ রাসুলের বিধান অনুযায়ী চলতে পারে আল্লাহ সবাহানা অতালা সেই ব্যবস্থাপনা করে আল্লাহ সাহানা ও মানুষ সৃষ্টি করে এই পৃথিবীতে পাঠিয়েছেন আমাদেরকে তো আল্লাহ তালা আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করে পাঠাইয়েছেন এবং দুনিয়া থেকে আমাদেরকে আবার একদিন নিয়ে যাবেন সেটাও আল্লাহ সাহানা ও তালা কোরআন কারিমের মধ্যে ঘোষণা করেছেন এজন্য আল্লাহ সাহানা ও তালার যেই সৃষ্টির নিয়ামত আমরা আমরা বুক করতেছি এই নিয়ামতের সুক্রিয়া আমরা সকলেই অবশ্যই আদায় করবো আল্লাহ সাহানা ও তালা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন যেই ব্যক্তি এই আমার নিয়ামতের সুক্রিয়া আদায় করবে আল্লাহ সাহানা ও তালা তার এই নিয়ামতের সুক্রিয়া আদায় করার কারণে তার নিয়ামতটা আরও বাড়িয়ে দিবে সাহান আল্লাহ আমরা যখনই আল্লাহ তাআলা নিয়ামত গ্রহণ করব আল্লাহ তালার এই নিয়ামতের সুক্রিয়া আমরা সাথে সাথে আদায় করার চেষ্টা করব অবশ্যই আমরা নিয়ামতের সুক্রিয়া আদায় করব এই আদায় করলে আল্লাহ আল্লা সাহানা অতালা আমাদের নিয়ামতের এতে সুক্রিয়ার কারণে আমাদের নিয়ামতটাকে আরও বাড়িয়ে দিবে তা আমরা সকলেই অবশ্যই আল্লাহ সাহানা অতালা এই নিয়ামতকে আমার শুক্রিয়া আমরা সকলে আদায় করবো ইনশাল্লাহ আমি এখানে আমার বলার অনেক কথা ছিল তো আমার একটা জটিল কাজের কারণে আমি আমার এই বক্তব্যটা লং টাইম করতে চাচ্ছি না আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করতেছি আমি অন্য একটা ভিডিওতেই এই সম্পর্কে আমি বিস্তারিত আলাপ করব আল্লাহ বাহানা অতাল্লাহ যদি আমাকে হায়াতে জিন্দিগি রেখে বাঁচিয়ে রাখে আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন আল্লাহবাহানা অতাল্লা যেন আমাকে সুস্থতার নিয়ামতের মধ্য দিয়ে আমাকে বাঁচিয়ে রাখে আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি আল্লাহ বাহানা অতাল্লাহ যেন আপনাদের সকলকে আমার এলাকাবাসী মহল্লাবাসী ভাই বোন আত্মীয় স্বজন যে যেখানে যে অবস্থা আছে আল্লাহ ও অতাল্লাহ যেন সকলকে দীর্ঘ ন্যাক হায়াত সুস্থতার মধ্য দিয়ে দীর্ঘ ন্যাক হায়াত দান করেন এবং সকলকে সুস্থতা রাখেন যারা অসুস্থ আছে তাদেরকে যেন দ্রুত আল্লাহ তাল্লাহ সুস্থতা নেম দান করেন এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই আজকের মতো শেষ করছি ওয়াকের দাওয়ানা أن الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله وبركاته